আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে একটা নিখুঁত যন্ত্র, মানে একটা পারফেক্ট মেশিন, দেখতে কেমন হতে পারে? মানে এমন কোনো ইঞ্জিন কি বানানো সম্ভব যা এক ফোঁটা শক্তিও নষ্ট করবে না? দেখুন, বাস্তবে এটা প্রায় অসম্ভব। কিন্তু বিজ্ঞানীদের এর একটা তাত্ত্বিক ব্লুপ্রিন্ট কিন্তু তৈরি করেছেন, আর একেই বলা হয় Carnot engine. চলুন আজকে আমরা সেই নিখুঁত যন্ত্রের নকশাটা নিয়ে একটু গভীরে যাই। তো মূল প্রশ্নটা কিন্তু খুবই সহজ, তাই না? সবচেয়ে কার্যকর, মানে সবথেকে বেশি এফিশিয়েন্ট ইঞ্জিন কোনটা হতে পারে? এই একদম সাধারণ একটা প্রশ্নের উত্তর খুঁজতেই কিন্তু কার্নো ইঞ্জিনের পুরো ধারণাটা জন্ম নিয়েছিল। সহজ কথায়, এটা হলো একটা থিওরিটিক্যাল বা কাল্পনিক ইঞ্জিন যেটা কিনা সর্বোচ্চ সম্ভাব্য দক্ষতায় কাজ করে, মানে এর থেকে বেশি এফিশিয়েন্ট হওয়া সম্ভবই না। যদিও সত্যি বলতে বাস্তবে এমন ইঞ্জিন বানানো যায় না, কিন্তু এটাই হলো সেই আদর্শ মাপকাঠি যার সাথে তুলনা করে পৃথিবীর সব রিয়েল ইঞ্জিনের পারফরম্যান্স মাপা হয়। বেশ, তাহলে প্রশ্ন হল, এই আদর্শ ইঞ্জিনটা কাজ করে কিভাবে? এর আসল রহস্যটা লুকিয়ে আছে একটা বিশেষ চার ধাপের প্রক্রিয়ার মধ্যে, যেটাকে বলা হয় Carnot cycle বা কার্নো চক্র। চলুন আমরা এই নিখুঁত প্রক্রিয়াটার ভেতর দিয়ে একটা গ্যাসের জার্নিটা একটু ফলো করি। তো প্রথম ধাপ, এখানে গ্যাসটাকে একটা গরম সোর্সের, মানে একটা উচ্চ তাপমাত্রার T1 উৎসের কাছে রাখা হয়। আর মজার ব্যাপার হলো, গ্যাসটা এখান থেকে তাপ Q1 নিতে থাকে আর সাথে সাথে প্রসারিত হতে থাকে, কিন্তু তার তাপমাত্রা একটুও বাড়ে না, মানে তাপমাত্রাটা একদম স্থির থাকে। এই যে স্থির তাপমাত্রায় প্রসারণ বা isothermal expansion, এটার মাধ্যমে কিন্তু ইঞ্জিনটা প্রথম কাজটা করে। ওকে, এবার দ্বিতীয় ধাপ। এই ধাপে সিস্টেমটাকে তাপের উৎস থেকে সরিয়ে নেওয়া হয় আর পুরোপুরি ইনসুলেট করে দেওয়া হয়, মানে এখন আর কোনো তাপ ভেতরেও আসতে পারবে না, বাইরেও যেতে পারবে না। গ্যাসটা কিন্তু তখনও প্রসারিত হচ্ছে, কিন্তু যেহেতু বাইরে থেকে কোনো তাপ আসছে না, তাই সে নিজের ভেতরের শক্তি খরচ করে প্রসারিত হয়। আর এর ফলে কি হয়? গ্যাসের তাপমাত্রাটা T1 থেকে কমে T2-তে নেমে আসে। তাহলে এই দুটো প্রসারণের মধ্যে মূল পার্থক্যটা কি দাঁড়ালো? প্রথমটায়, মানে সমোষ্ণ প্রসারণে, তাপমাত্রা একদম স্থির ছিল আর সিস্টেমটা বাইরে থেকে তাপ নিচ্ছিল। আর দ্বিতীয়টায়, মানে রুদ্ধতাপীয় প্রসারণে, কোনো তাপের আদান প্রদানই হয়নি আর তার ফলে তাপমাত্রাটা কমে গেছে। বেশ সহজ, তাই না? আচ্ছা, প্রসারণের পর্ব শেষ। এবার চক্রটা উল্টো দিকে ঘুরবে, মানে এখন সংকোচনের পালা। তৃতীয় ধাপে গ্যাসটাকে একটা ঠান্ডা আধারের, মানে একটা নিম্ন তাপমাত্রার T2 সিঙ্কের কাছে আনা হয়। এবার গ্যাসটাকে চাপ দিয়ে সংকুচিত করা হয়, আর এই সময় সিস্টেমটা তার বাড়তি তাপ, মানে যেটাকে আমরা Q2 বলছি, সেটা ওই ঠান্ডা আধারে ছেড়ে দেয়। আর হ্যাঁ, এখানেও কিন্তু তাপমাত্রাটা পুরোটা সময় T2-তেই স্থির থাকে। এবং ফাইনালি চতুর্থ আর শেষ ধাপ, গ্যাসটাকে আবার ইনসুলেট করা হয়, মানে তাপের আদান প্রদান বন্ধ। আর এই অবস্থায় একে আরও সংকুচিত করা হয়। যেহেতু কোনো তাপ বেরোতে পারছে না, এই সংকোচনের ফলে গ্যাসের তাপমাত্রা T2 থেকে বেড়ে আবার একদম শুরুর তাপমাত্রা, মানে T1-এ ফিরে আসে। ব্যাস, চক্রটা এখানেই শেষ হলো আর সিস্টেমটা ঠিক আগের অবস্থায় ফিরে গেল, পরের সাইকেলের জন্য একদম রেডি।
তাহলে এই দুটো সংকোচনও কিন্তু আলাদা। প্রথমটায় তাপমাত্রা স্থির রেখে তাপ বাইরে ছাড়া হয়েছে, আর দ্বিতীয়টায় কোনো তাপের বিনিময় ছাড়াই তাপমাত্রা বেড়ে গেছে। খেয়াল করে দেখুন, এটা কিন্তু ঠিক আগের দুটো প্রসারণ ধাপের একদম উল্টো ঘটনা, তাই না? তো আমরা তো দেখলাম যে পুরো সাইকেলটা কিভাবে কাজ করে, কিন্তু আসল প্রশ্ন তো হলো এই আদর্শ ইঞ্জিনের এফিসিয়েন্সি বা কর্মদক্ষতা ঠিক কতটা? চলুন এবার সেটাই হিসেব করে দেখা যাক। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এত জটিল একটা প্রক্রিয়ার এফিসিয়েন্সি মাপার ফর্মুলাটা কিন্তু একদমই সহজ। তাহলে কিভাবে আমরা এই পারফেকশনকে হিসেব করব? সেই ফর্মুলাটা কি? উত্তরটা হলো এই সহজ আর দারুণ সুন্দর ফর্মুলাটা। কার্নো ইঞ্জিনের এফিসিয়েন্সি নির্ভর করে মাত্র দুটো জিনিসের উপর, গরম সোর্সের তাপমাত্রা আর ঠান্ডা সিঙ্কের তাপমাত্রা, আর কিচ্ছু না। ইঞ্জিনের ডিজাইন, কি গ্যাস ব্যবহার হচ্ছে, কিচ্ছু ম্যাটার করে না, শুধু দুটো টেম্পারেচার। চলুন ফর্মুলাটা একটু ভেঙে দেখি। এখানে এই যে ইটা, এটা হলো এফিসিয়েন্সি। T1 হলো গরম সোর্সের অ্যাবসলিউট টেম্পারেচার আর T2 হলো ঠান্ডা সিঙ্কের অ্যাবসলিউট টেম্পারেচার। তবে এখানে একটা ব্যাপার খুব খুব জরুরি, এই তাপমাত্রাগুলো কিন্তু অবশ্যই কেলভিন স্কেলে হতে হবে, সেলসিয়াস বা ফ্যারেনহাইটে কিন্তু হবে না, এটা একদম মনে রাখতে হবে। আচ্ছা, থিওরি তো অনেক হলো, এবার চলুন একটা ছোট্ট অঙ্ক কষে দেখি, তাহলে পুরো ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। আমরা একটা আদর্শ ইঞ্জিনের জন্য কিছু সংখ্যা বসিয়ে হিসেবটা করে ফেলি। ধরুন আমাদের কাছে একটা Carnot engine আছে। এর গরম সোর্সের তাপমাত্রা মানে T1 হল 500 কেলভিন, আর ঠান্ডা সিঙ্কের তাপমাত্রা T2 হল 300 কেলভিন। আর ইঞ্জিনটা প্রত্যেক সাইকেলে সোর্স থেকে 600 জুল তাপ নিচ্ছে। বেশ, এবার এই মানগুলো আমাদের ফর্মুলায় বসিয়ে দিই। তাহলে এফিসিয়েন্সি ইটা হবে 1 বিয়োগ T2 ভাগ T1, মানে 300 কেলভিন ভাগ 500 কেলভিন। এটা হিসেব করলে দাঁড়ায় 1 বিয়োগ 0.6। তাহলে ফলটা কি হলো? 0.4 বা 40%। এর মানেটা কিন্তু গুরুত্বপূর্ণ। এর মানে হলো এই 500 আর 300 ক্যালভিন তাপমাত্রার মধ্যে কাজ করতে পারে এমন কোনো ইঞ্জিন, তা সে যতই ভালো হোক না কেন, তার এফিসিয়েন্সি কখনোই 40%-এর বেশি হতে পারবে না। এটাই হলো থিওরিটিক্যাল ম্যাক্সিমাম লিমিট। আচ্ছা, এফিসিয়েন্সি তো বের হলো, কিন্তু ইঞ্জিনটা আসলে কাজ করছে কতটা, মানে ওয়ার্ক ডান কত, এটা বের করাও সোজা। আমরা এফিসিয়েন্সিটাকে যেই পরিমাণ তাপ নেওয়া হয়েছে, মানে Q1, সেটা দিয়ে গুণ করে দেব, অর্থাৎ 0.4 গুণ 600 জুল। হিসেব করলে আসছে 240 জুল। এর মানে হল ইঞ্জিনটা যে 600 জুল তাপশক্তি নিয়েছিল, তার মধ্যে থেকে 240 জুলকে সে দরকারি কাজে পরিণত করতে পেরেছে। আর বাকিটা, মানে 600 থেকে 240 বাদ দিলে যে 360 জুল থাকে, সেটা কিন্তু বর্জ্য তাপ হিসেবে ঠান্ডা সিঙ্কে বেরিয়ে গেছে। এটাই হলো এই আদর্শ ইঞ্জিনের শক্তির আদান প্রদান।
তো এই যে এতক্ষণ ধরে আমরা একটা কাল্পনিক ইঞ্জিন নিয়ে কথা বললাম, এটার আসল গুরুত্বটা কোথায়? চলুন আমাদের এই আলোচনা থেকে মূল যে বিষয়গুলো উঠে এলো সেগুলো একবার এক ঝলকে দেখে নিই। সব মিলিয়ে বললে Carnot engine আসলে এফিসিয়েন্সির একটা সর্বোচ্চ সীমা বা স্পিড লিমিট ঠিক করে দেয়। এটা আমাদের দেখায় যে কোনো তাপ ইঞ্জিনই 100% এফিশিয়েন্ট হতে পারে না। আর সবচেয়ে বড় কথা হলো, একটা ইঞ্জিনের সর্বোচ্চ এফিসিয়েন্সি নির্ভর করে শুধু তার সোর্স আর সিঙ্কের তাপমাত্রার ওপর। এই সহজ কিন্তু ভীষণ শক্তিশালী ধারণাটাই কিন্তু আধুনিক thermodynamics এর একটা মূল ভিত্তি। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই, যদি এই পারফেক্ট ইঞ্জিনটা বানানোই অসম্ভব হয়, তাহলে এই পুরো থিওরিটিক্যাল ব্লুপ্রিন্টটার লাভটা কি? এটা আমাদের প্রতিদিনের ব্যবহার করা গাড়ি বা পাওয়ার প্ল্যান্টের মতো রিয়েল ইঞ্জিন ডিজাইন করতে কিভাবে সাহায্য করে? একটু ভেবে দেখুন তো।